লোভ। একবার একটি সিংহের খুব খিদে পায়, সেই কারণে সে নিজের গুহা থেকে বেরিয়ে আসে খাবারের খোঁজ করতে। ঘুরতে ঘুরতে সে একটি খরগোশ দেখতে পায় এবং সাথে সাথে খরগোশটিকে আক্রমণ করে। কিন্তু মনে মনে ভাবে, শুধু এটাই আমার পেট ভরবে না। এই কথা ভাবতে ভাবতে ওই সময় সিংহ কিছু দূরেই একটি হরিণকে দৌড়ে যেতে দেখতে পায়। হরিণকে দেখে সিংহ খুশিতে গদগদ হয়ে যায় এবং সেই মুহূর্তেই খরগোশকে ছেড়ে হরিণের পেছনে দৌড়ায়। ওদিকে হরিণ সিংহকে দেখে সে গভীর জঙ্গলে পালিয়ে যায়। সেই সুযোগে খরগোশটিও ওখান থেকে পালিয়ে যায়। ফিরে এসে সিংহ খরগোশকে দেখতে না পেয়ে খুব আফসোস করে, কেন হরিণের পেছনে ছুটতে গেলাম, লোভ করে আমি তো কিছুই পেলাম না, উল্টে আমার কাছে যেটুকু ছিল সেটাও হারিয়ে ফেললাম, পেটের খিদে পেটেই রয়ে গেল। বন্ধুরা, আমাদের উচিত নিজেদের কাছে যতটুকু আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা। অনেক সময় দূরের কোনো জিনিসের পেছনে ছুটতে গিয়ে নিজের কাছে যা আছে সেটাও হারিয়ে ফেলি। ধন্যবাদ। আমার এই ছোট্ট গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।